নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা একটি লোটে মাছের রেসিপি। তো লোটে মাছ এর আগে আমি আরও দুই রকমভাবে আপনাদের সামনে দেখিয়েছি, যে সেই রেসিপিগুলো আমার চ্যানেলে আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। তা আজকে অন্যরকমভাবে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এলাম। তো কিভাবে করব সবটাই শেয়ার করব আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব, আর কড়ার চারিপাশে কিন্তু একটু তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এর আগেও আমি লোটে মাছের কয়েকটা রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। তো আজকে লোটে মাছের আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি কুচনো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। একটা ছোট সাইজের টমেটো আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা গলার জন্য এখানে আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি, আর সুন্দর কালার আনার জন্য দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নাড়তে থাকবো। আঁচটাকে একদম কমিয়ে এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো টমেটো আর পেঁয়াজটা গলে আসা পর্যন্ত। ফিরে এলাম এক মিনিট পরে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর টমেটোটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো আমি হলুদ আর লঙ্কা দেবো। ছোটো চামচের এক চামচ দিলাম হলুদ, ছোটো চামচের এক চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দেবো কয়েক দানা চিনি, খুব অল্প পরিমাণে। এবার আবারও ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে বেটে রাখা আদা, রসুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। তো আমি এখানে এক ইঞ্চি মতো আদা বাটা নিয়েছি, আট থেকে দশ কোয়া রসুন বাটা আর হাফ ছোট সাইজের পেঁয়াজ বাটা, এটা একসাথে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবো না, কারণ লোটে মাছ রান্না করতে গেলে লোটে মাছ থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে আসে, তো সেই জলেই মাছ কিন্তু সেদ্ধ হয়ে যায়। ভালো মতো কষিয়ে নেবো আগে মশলাটাকে। দেখুন বেশ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার আমি যে মাছগুলো কেটে রেখে দিয়েছি, লোটে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেইগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে লোটে মাছ রান্না করে আপনারা একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে গরম ভাতে। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একদম হালকাভাবে মাছগুলোকে শুধু একটু সমস্ত মশলার সাথে মাখিয়ে নেব। সমস্ত মশলা সব মাছের গায়ে যাতে লাগে সেইভাবে কিন্তু নাড়িয়ে একটু মেখে নিতে হবে মশলাটাকে। খুবই সুস্বাদু একটু রেসিপি, আপনারা করে খেয়ে অবশ্যই জানাবেন। তো এইবার আমি একদম আঁচ লো করে এটাকে ঢাকা চাপা দিয়ে রাঁধতে থাকব। দেখুন অলরেডি কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। তো এইবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীভাবে জল বেরিয়েছে। এখানে কিন্তু একটু আমি জল ব্যবহার করিনি, সম্পূর্ণ কিন্তু লোটে মাছ থেকে একটা জল বের হয়। তো হালকাভাবে আবার একটু মাছটাকে উল্টে পাল্টে দেবো, খুব হালকাভাবে। এই মাছটা কিন্তু এইভাবে মেখে বসানোর মতোই। তো মশলাটা সামান্য কষিয়ে নিয়ে কিন্তু মাছটা দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর কিচ্ছু করবো না, মাছটার মধ্যে নুন, মিষ্টি আর লঙ্কাটা অবশ্যই আপনারা শুধু চেক করে নেবেন। আর এই যে জলটা বেরিয়েছে, মাছটা সেদ্ধ হয়ে যাচ্ছে। একদম আঁচ কমিয়ে দিয়ে বসিয়ে রাখবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে আসছে। গামাখা গামাখা হলে নামিয়ে নেব। এখন ওপর থেকে একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি।
অবশ্যই বন্ধুরা এইভাবে লোটে মাছ রান্না করে দেখবেন। আমরা যেমন লোটে মাছের ঝুড়ো করি, বড়া করি, তো এইভাবে লোটে মাছ রান্না করে দেখবেন গরম ভাতে দারুণ সুস্বাদু একটি রেসিপি। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। তো এটাকে চাপা দিয়ে রাখবো আর একদম লো আঁচে রাখছি যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু জল একদম শুকিয়ে গেছে, তো একদম মাখো মাখো ব্যাপারটা এসছে আর তেলটাও কিন্তু ছেড়েছে। তো এই অবস্থায় আমি গ্যাসটাকে এবার নিভিয়ে দেবো, আর বেশি শুকাবো না। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার আমি এই লোটে মাছটাকে নামিয়ে নেব। চলুন নামিয়ে নিই আগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লোটে মাছের রেসিপি আমার সম্পূর্ণ রেডি। কত সুন্দর কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু একটি রেসিপি, গরম ভাতে দারুণ লাগে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। আর যদি ভালো লাগে সবশেষে বলছি লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে নতুন নতুন যে রেসিপিগুলো আমি দেবো সেগুলো সবার আগে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে পরবর্তী রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।